দুনিয়ার জীবন যেমন তার মরণটাও হয় তেমন। না হলে কিছু মানুষ এমন সবাই মিলে চেষ্টা করেও মুখ দিয়ে কালেমা বের করতে পারে না, আর কিছু মানুষ এমন বলে দেওয়া লাগে না, আরে শেষ কথা এটাই বলে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এক নম্বর গুণ হাসিল করবেন তো ইনশাআল্লাহ। আমরা নামাজের মধ্যে একাগ্র চিত্ত হব, এই নামাজগুলো যাতে কিয়ামতের দিন আমাদের নাজাতে জরিয়া হয় এটাকে সামনে রেখে করব। শুধুমাত্র জাহান্নামের মাইর খাওয়ার ভয় না, শুধুমাত্র ডিউটি পালনের চিন্তায় না, বরং দিলে মাহাব্বত নিয়ে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে, আল্লাহ আমার সামনে আছেন দেখছেন, এটা কল্পনা করে করে প্রতিটা রাকাত, প্রতিটা রুকু, প্রতিটা সেজদা আদায় করতে পারবেন তো ইনশাআল্লাহ। দ্বিতীয় গুণ, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা লাগু থেকে নিজেদেরকে বিরত রাখে। লাগু মানে কি? লাগুর অনুবাদ অনেক কিছুই করা যায়। তাফসীর ইবনে কাসির এক শব্দে বলেছে আনিল বাতিল, যারা নিজেদেরকে বাতিল থেকে বিরত রাখে। সেই বাতিলের প্রকার দিয়েছে এক নম্বরে শিরিক, যারা নিজেকে শিরিক থেকে বিরত রাখে। আপনি বলবেন হুজুর নামাজ পড়েও কেউ শিরিক করে? হ্যাঁ করে ভাই, বহু দরবারে গেলেও এর নজির মেলে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? একদিকে নামাজ পড়ে আল্লাহর জন্য, আর একদিকে কসম খায় গায়রুল্লাহর নামে। নামাজ পড়ে আল্লাহর জন্য, মানত করে গায়রুল্লাহর নামে। আরে নামাজ পড়ে আল্লাহর জন্য, পশু কোরবানি করে গায়রুল্লাহর নামে। নামাজ পড়ে আল্লাহর জন্য, কিন্তু নিজেকে সঁপে দেয় গায়রুল্লাহর সামনে। এমনকি সেজদাটা মসজিদে আসলে তো দেয় আল্লাহকে, আর এক জায়গায় গেলে দেয় ওই মানুষটাকে। দেয় নাকি দেয় না? এমনকি নামাজ দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার কাছে। কিন্তু ওখানে গেলে বলে বাবা আমার স্ত্রীর বারো বছর ধরে বাচ্চা হচ্ছে না, তুমি একটা বাচ্চা দিয়ে দাও না। কিভাবে দেবে? ডাটা কেবল দিয়ে না ব্লুটুথ দিয়ে, ওয়াইফাই দিয়ে নাকি হটস্পট দিয়ে? দিবেটা কিভাবে? নাকি কবরের মধ্যে ডায়াপার পর অনেকগুলো বাচ্চা আছে, যদি বলে তাহলে কবর এক কোণা দিয়ে ফোঁটা করে ঠাস ঠাস করে ছুঁড়ে মারবে, বলতে দেরি আর পেটের মধ্যে এসে ঢুকতে দেরি হবে না। অদ্ভুত ব্যাপার স্যাপার। জিন্দা মানুষ হলে তাও নয়তো ট্রাই করে দেখতে পারতো, কিন্তু এই মরা মানুষরে গিয়ে বলছে বাচ্চা দাও বাবা, বাচ্চা দাও, কিভাবে দিবে? আর বাপের কাছে এটা বলাও তো লজ্জার বিষয়। বাচ্চা লাগবে তার নিজের, নিজে মেহনত করবে, আল্লাহ সাহায্য চাইবে। বাপরে যদি বলে বাবা বাচ্চা দাও, কথাটাও তো অন্য অর্থে চলে যায়। অদ্ভুত ব্যাপার স্যাপার। তাহলে আসল বাপের খবর নাই, নকল বাপ নিয়ে বড় টেনশন। যেমন অনেকের আসল মায়ের খবর নাই, কিন্তু গরু নিয়ে বহুত টেনশন। হয় নাকি হয় না? নিজের মায়ের দুধ খায় মানুষ, কিন্তু গরুর নাকি মুতো খায়, গোবরও খায়। নাউজুবিল্লাহ মিন যালিক। আবার নাকি মিষ্টির মধ্যে মাঝে মধ্যে মিশায়ও দেয় বরকতের নিয়াতে। আপনারা যেমন মাঝে মধ্যে গোলাপ জল দেন, বিভিন্ন জিনিস দেন, এই সেই দেন, মাঝে মধ্যে নাকি এমন মিশায়, এমন অভিযোগও তো আছে। এগুলোর পক্ষে টুকটাক প্রমাণাদিও তো আছে, নাকি আজকে প্রথম শুনলেন?
তাহলে নিজেও খাবে, মানুষকেও খাওয়াবে। তাহলে ডাকলো তো মা, ভালো কথা, মা ডাকলো, দুধ খায়, ওই হিসাবে ধরলাম, তাও তর্কের খাতিরে মা ডাকলো। কিন্তু মায়ের মুখ খাওয়া এটা কোন ক্যাটাগরির আদবের মধ্যে পড়ে? আমার তো এটা আকলে ধরতে চায় না। তা আল্লাহ বলে দিলেন যে নামাজে তো একাগ্রচিত্ত থাকেই থাকে, সব শিরিক থেকেও বিরত থাকে, সব অনর্থক কাজ থেকেও বিরত থাকে। কারণ মুমিন যারা হয় তাদের শানে নবী বলেছেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, তারা অনর্থক কাজ করে না, অনর্থক কথা বলে না, সব অনর্থক থেকে নিজেদেরকে বিরত রাখে। কারণ যে অনর্থকই করে না সে গুনাহ করবে না, আর যে অনর্থক করবে, অনর্থক করতে করতে একসময় গুনাহ গিয়েও লিপ্ত হবে। মনে করেন আপনার কোনো কাজ নেই, আপনি দাওয়াতও দেন না, আপনি ভালো কোনো পড়াশোনাও করেন না, আপনি সারাদিন ফেসবুকে পড়ে থাকেন। এজন্য না যে আপনি সুন্দর সুন্দর পোস্ট লেখেন দাওয়াতের নিয়তে, আবার এজন্য না যারা ভালো ভালো লেখক তাদের লেখাগুলো ফলো করেন। এমনি খায়া দেয়া কাম নেই, কি করবেন, বসে বসে সারাদিন নিউজ ফিড স্ক্রল করছেন, অথবা ইউটিউবে ঢুকে সামনে যা আসছে নাটক নাটিকা আর যা কিছু আসছে সবকিছু এক নজর করে দেখছেন কি হবে।